দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যাই না চেনা তার কাটিং শাটিং এ, আজ মুসলমানকে যাই না চেনা তার কাটিং শাটিং এ, হালাল ফেলে মেতেছে সব মদারা ফিঙে। জাতিকুল সবেদের হাতে হলো রে পয়মাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আখেরাত কেন্দ্রিক, পরকাল কেন্দ্রিক এক তৃতীয় অংশ আলোচনা করেছেন শুধু পরকাল সম্পর্কে। বনি ইসরাইলের জামানায় একটি লোক, হাদিসের রাবি হযরত আবু হুরাইরা, একজন মানুষ অনেক মানুষ মার্ডার করেছিল। সে বলছে এমন কোন পাপ নাই যে পাপ আমি করিনি বা আমার দ্বারাই হয়নি, সব রকম গুনাহ আমার হাতে হয়ে গেছে, আমার দ্বারা হয়ে গেছে। লোকটা যখন একটু বয়স হয়ে গেছে, ভীতু সন্ত্রস্ত হয়ে বলতে লাগলো, আমি এত পাপ করেছি, আমি মরলে জাহান্নাম যেতে হবে, তা আমাকে আল্লাহর কাছ থেকে বাঁচতে হবে, কি করে বাঁচবো? আমি যে সব রকম গুনাহ করেছি, কি করে বাঁচতে পারবো? আহ, লোকটা চিন্তায় চিন্তিত, এখন তার ভিতরে ঢুকে গেছে আল্লাহর ভয়। লোকটা ছেলেদেরকে ডাকলো, ছেলেদেরকে ডেকে বলছে লোকটা, বাবা জীবনে অনেক পাপ করেছি, আল্লাহ যদি আমাকে ধরতে পারে, ধরবে তো সালাম জাহান্নাম ঢুকিয়ে দিবে, আর কোনো বাঁচার পথ নাই। বেটা তোমাদেরকে বলছি, আমি যখন মারা যাব, আমার দেহটা, আমার শরীরটা সমুদ্রের কাছে নিয়ে যাবে, নদীর ধার সমুদ্রের কাছে নিয়ে যাবে বেটা। নিয়ে যাওয়ার পর আমার দেহটাকে পুড়িয়ে ছার খার করে দিবে। কেন? আল্লাহ যেন আমাকে, অর্থাৎ তোমাদের পিতাকে আল্লাহ যেন ধরতে না পারে, কারণ তোমাদের পিতা অর্থাৎ আমি অনেক পাপ করেছি, আল্লাহ ধরলেই আমাকে জাহান্নাম দিবে। আল্লাহ যেন ধরতে না পারে, তোমাদের পিতাকে পুড়িয়ে ছার খার করে দিবে। একটু মুখ খোলেন আপনারা যারা আছেন, একটু মুখ খোলেন।
আল্লাহর কাছ থেকে পালাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে? একটু বলুন, হবে? যত বড়ই কুখ্যাত হও চাই বিখ্যাত হও, আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর হাত থেকে পালাবার মতন ক্ষমতা আবু জাহালের হয়নি, ফেরাউনের হয়নি। শুধু তাই নয়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়নি। অতএব আল্লাহর কাছ থেকে কেউ পালাতে পারে না। কিন্তু লোকটা বলছে আল্লাহ যেন আমাকে ধরতে না পারে, আমাকে পুড়িয়ে দিও। তার কথা থেকে বোঝা যাচ্ছে লোকটার আল্লাহ সম্পর্কে জ্ঞান ছিল। ও জাহান্নামের গেটম্যান মালিক, ও জাহান্নামের দারোয়ান ফেরেশতা, তুমি বলো এরা আমাদের প্রতিবেশী, এরা আমাদের আপনজন, এরা আমাদের ভাই ব্রাদার, এরা কেন জাহান্নাম গেল, কেন তাদের জাহান্নাম দেওয়া হলো? মালিক ফেরেশতা, তুমি জাহান্নামের গেটম্যান, তুমি বলে দাও। জাহান্নামের গেটম্যান ফেরেশতা মালিক বলবে, ও জান্নাতি ভাইরা, ও আল্লাহর জান্নাতি বান্দা বান্দিরা, আমতা তারা কেন জাহান্নাম গেল আমাকে জিজ্ঞাসা করতে হবে না, সরাসরি তোমরা তাদেরকে আজকে জিজ্ঞাসা করো। সূরা মুদাসসিরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জাহান্নামীরা জান্নাতীরা যখন জাহান্নামীদের ব্যাপারে প্রশ্ন করবে, মুজরিমদের ব্যাপারে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদের ব্যাপারে যখন জান্নাতীরা বলবে আল্লাহ এরা কেন কেন কিসের কারণে তাদেরকে জাহান্নাম দেওয়া হলো, এরা আমাদের আপনজন, এরা আমাদের পরিবারের অন্তর্ভুক্ত, এরা আমাদের প্রতিবেশী, এরা কেন জাহান্নাম গেল? ও জাহান্নামীরা তোমরা বলো। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে, শুনেলেন আল্লাহর ভয় আপনার ভিতরে আসবে। জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে আমরা জাহান্নাম কেন এলাম। প্রথম নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ কায়েম করে নিয়ে আমরা দুনিয়াতে বেনামাজি ছিলাম। এ বেনামাজি থাকার কারণে, নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব শুনিলেন, যে লোকটা নামাজ কায়েম করবে না ওই লোকটা আল্লাহর জাহান্নাম চলে যাবে, জান্নাত যাবে না। জাহান্নামীরা কেঁদে কেঁদে দ্বিতীয় নম্বর উত্তর দিবে, জান্নাতীদেরকে বলবে, ও জান্নাতীরা, জাহান্নামে আমরা এসেছি তার দ্বিতীয় কারণ ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুস্থ গরিব ইতিম মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে আহার করাইনি, মিসকিনদের খাবার না দেওয়ার কারণে আমরা জাহান্নামী এলাম। জাহান্নামীরা কেঁদে কেঁদে তিন নাম্বার যে কারণ বলবে ভাইয়েরা মায়েরা আমার, সেটি হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক বক বক করে বেড়াতাম, কিবাত করে বেড়াতাম, পরনিন্দা করে বেড়াতাম, পরচর্চা করে বেড়াতাম, এরই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল। আর চতুর্থ নম্বর কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আল্লাহর দিন, বিচারের দিনকে আমরা অস্বীকার করেছিলাম। দুনিয়াতে আল্লাহকে ভয় করিনি, আল্লাহর ভয় নিয়ে দুনিয়া ঘুরিনি, এর কারণে আল্লাহর রাস্তা থেকে আমরা বিমুখ হয়ে গেছিলাম, সোজা রাস্তা থেকে আমরা পথভ্রষ্ট হয়ে গেছিলাম, এরই কারণে আমাদেরকে জাহান্নাম যেতে হলো, এরই কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব মুসলমান, আল্লাহর ভয় না থাকার কারণে মানুষেরা পথভ্রষ্ট হয়, আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে যায়, এরই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম দেন। এদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কে আল্লাহর কথা শুনলে যার ভিতরে ভয়, যার ভিতরে ভীতু সন্ত্রস্ত হয়ে যায়, এই লোকটা হলো প্রকৃত মুমিন, এই লোকটা হলো প্রকৃত মুমিন। আল্লাহকে ভয় আমরা করতে পারি না। চলুন আর একটু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই, পরিবেশ আমাদের দিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা আমাদের পরিবেশটা সুন্দর করে রাখুন, তাহলে বুঝতে পারবেন আপনার দিলে কখনো ভয় আসেনি আল্লাহর ভয়। যেদিন আপনার আব্বা মারা যাবে, যেদিন মা মারা যাবে, কান্ধে করে কবরে যেদিন নামিয়ে দিয়ে আসবেন, সেদিন বুঝবেন এই দুনিয়া, এই দুনিয়া, এই দুনিয়া কিছুই নয়, এই দুনিয়া কিছুই নয়। আজকে আল্লাহকে ভয় করেন না, নিজের ক্ষমতা এত পাওয়ার, যেদিন মরে যাবেন সেদিন আপনাকে কেউ গোসল দিতে আসবে। আপনার এত ক্ষমতা, আপনি আল্লাহকে ভয় করেননি দুনিয়াতে, আপনি মারা গেছেন, আপনার বিবি আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না, আপনার আপনজন আপনার গোসল দিতে সাহস পাচ্ছে না, একটা কমজোর লোক, দুর্বল লোক আপনার দেহটা গোসল করাচ্ছে, তখন আপনাকে যেদিকে ঠেলছে সেদিকে আপনি পড়ে যাচ্ছেন। সেই লোকটা মনে মনে বলছে, আহ লোকটার কত ক্ষমতা, আহ লোকটার কত বাহাদুরি ছিল, লোকটার কতই না ক্ষমতা ছিল, আজকে লোকটার কোনো মূল্য নেই, কোনো শক্তি নেই, নিঃস্ব আজকে লোকটা, যেদিকে ঠেলি সেদিকেই চলে যায়, আজকে নড়াচড়া করতে পারে না। অতএব দুদিনের দুনিয়াতে ক্ষমতার কিছুই নেই, বাহাদুরের কিছুই নেই, তুমি আল্লাহর কাছে পাকড়াও হবে। হাল আতাকা হাদিসুল গাশিয়া, আল্লাহর চাদরে তোমাকে আবদ্ধ হতে হবে, আল্লাহর কাছে তোমাকে পাকড়াও হতে হবে, তোমার নিস্তার কোনো, তোমার বাঁচার কোনো পথ নেই। শুধু তাই নয়, শেষ আয়াতটা আপনাকে এই ব্যাপারেই বুঝিয়ে দেই, ভয় করুন আল্লাহকে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের ভয়ঙ্কর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন, যেই দিন আপনার মুখ কথা বলতে পাবে না, যেই দিন আপনার মুখের ক্ষমতা বন্ধ হয়ে যাবে, যেদিন মিথ্যা কথা বলার মতন কোনো অবকাশ পাবেন না, পালাবার মতন কোনো অবকাশ পাবেন না, সেই দিনকে ভয় করুন, সেই দিন সম্পর্কে আল্লাহকে ভয় করুন। চলুন আপনাকে আয়াতের দিকে দাঁড় করাই। আপনি আজকে আল্লাহকে ভয় করছেন না, সেদিন বুঝতে পারবেন কত জ্বালা। দেখেন আল্লাহর একটু ক্ষমতা দেখায় আপনাকে। আপনি দাঁড়িয়ে আছেন কিয়ামতের ময়দানে, এদিকে দেখেন আপনার হাত পেছনে বাঁধা আছে। সেদিন যত বড় কুখ্যাত হোক না কেন আপনার হাত পেছনে বাঁধা থাকবে। সে আপনি নরেন্দ্র মোদী হন আর যত বড়ই আবু জাহাল ফেরাউন হন না কেন, আপনার হাত যতই বড়ই ক্ষমতাশীল হন আপনাকে পেছনে বাঁধবে, বেঁধে রেখে দিবে। এরপরে আল্লাহ হুকুম করবে, ওই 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 জাহান্নামকে হুকুম করবে। জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে। সবাই বলুন কত হাজার? সত্তর হাজার। লাগাম বুঝেন তো? উট, উটের নাকে একটা লোহা ভরা আছে, ওতে দড়ি বানা আছে, ওইটাকে বলা হয় লাগাম, দড়িটাকে লাগাম বলে, টানবে তো আসবে। জাহান্নামে সত্তর হাজার লাগাম আছে, আর প্রত্যেকটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা আছে। বলুন সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা আল্লাহ হুকুম করবেন, যখন আপনার হাত বাঁধা, আপনার হাত বেঁধে রেখেছে, আল্লাহ তাআলা হুকুম করবেন ফেরেশতাদেরকে জাহান্নামটা ময়দানে হাসর, কিয়ামতের ময়দানে উপস্থিত করো। ফেরেশতারা ওই রকম কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে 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 নিয়ে আসবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, মেঘের গর্জন, বিজলি চমকালে যেমন কাড়াক কাড়াক করে আওয়াজ করে, অনেক পত্রিকায় শুনতে পাই, খবরে দেখতে পাই যে আজকে বিজলি পড়ে পাঁচজন লোক মারা গেছে, আজকে বিজলি পড়ে সাতজন লোক মারা গেছে। এই বছর কিছুদিন আগে এই এই বছরই কিছুদিন আগে খবরে দেখছিলাম, একবার বিজলি চমকে আপনাদের পশ্চিমবঙ্গের মালদাতে একই জেলাতে সাতজন হসপিটালে ভর্তি, তিনজন মারা গেছে। এই অল্প কিছুদিন আগেকার কথা। শোনেন, বিজলি যেমন চক ক্রাক করে চমকায়, আল্লাহর নবী বলছেন জাহান্নাম ওইভাবে গর্জন করবে, মেঘের গর্জনের মতন রেগে গুসাতে জাহান্নাম একেবারে রেগে গেছে, গুসাতে এরকম বিজলি চমকাবে। আর আল্লাহকে বলবে, অত্যাচারীগুলো কোথায়, বেঈমানগুলো কোথায়, অত্যাচারীগুলো কোথায়, নিমক হারামগুলো কোথায়, যারা আল্লাহ আপনাকে মানেনি তারা কোথায়? সেই দিন আপনার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা তখন জাহান্নামের দিকে দেখাবেন, এই এই আল্লাহ তাআলা বলবেন, দেখো জাহান্নাম, তাকাও জাহান্নাম, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে, জাহান্নাম চমকাবে, জাহান্নামের আগুন বোমের মতন বাস্ট হবে, ফুলবে, এরকম ফুটবে। আল্লাহ তাআলা তখন বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই সেই জাহান্নাম যেই জাহান্নামের ব্যাপারে তোমাদের ওয়াদা দেওয়া হয়েছে। সেদিন কোন রকম পালাবার উপায় থাকবে না। তাই আল্লাহ বলছেন, হে মানব সম্প্রদায়, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তুমি তোমার আল্লাহকে ভয় করো, কিয়ামতের ভয়ঙ্কর দিন সম্পর্কে আল্লাহকে ভয় করো। সেদিন মানুষের পালাবার কোনো উপায় থাকবে? হাত বাঁধা, পা বাঁধা, সামনে জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষগুলির মুখ তখন আল্লাহ বন্ধ করে দিবে, মোহর মেরে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মানুষের মুখ তখন মোহর মেরে দিবে, সেলাই করে দিবে, মানুষের জবান দিয়ে কোনো কথা বের হবে না, মুখ দিয়ে কোনো কথা বের হবে না। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, বন্ধুরে সেদিন আপনার হাত কথা বলবে, হাত বলবে, আল্লাহ এই হাত দিয়ে গরিব মানুষকে থাপ্পড় মেরেছিল, বহরমপুরে রিক্সাওয়ালাকে চর মেরেছিল, গরিবের উপরে জুলুম করেছিল। হাত বলবে, আল্লাহ এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল, ঘুষের টাকা গুনেছিল, মুখকে আল্লাহ সিলাই করে দেওয়ার পর ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত তখন কথা বলবে। শুধু তাই নয়, ওয়াতাশহাদু তখন আরদুল তখন মানুষের পা সাক্ষী দিবে। পা আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার হাত যা বলেছে সত্য কথা বলেছে, আল্লাহ বিচার করে দাও, বিচার করে দাও। ও মুসলমান, দুনিয়াতে আল্লাহকে স্মরণ করলে না, আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে গেলে না, সেদিন পালাবার উপায় রবে না, রবে না। অতএব দুনিয়াতে হুঁশিয়ার হয়ে যাও, আল্লাহকে ভয় কর। আল্লাহ নবী বলছেন, তুমি যদি আল্লাহকে যথাযোগ্যভাবে ভয় করতে পারো, তোমার রুজির কোনো অভাব হবে না। সুবহানাল্লাহ বলবেন না? রুজি নিয়ে চিন্তিত, খাবার নিয়ে চিন্তিত, হারাম হালালের কোনো পার্থক্য করি না, বুঝার চেষ্টা করি না। আল্লাহ পাখিকে যেরকম রুজি দিচ্ছে, পূর্ণাঙ্গ আস্থা ভরসা করে আল্লাহকে যদি ভয় করুন, ওই পাখির মতন আল্লাহ রুজি দিবে। আপনি বলবেন, মাওলানা ভাই, আব্দুর রহমান ভাই, পাখির মতন রুজি দেখে আমাদের চলবে? জি না, পাখির কোনো চিন্তা নাই। সকালবেলা দেখবেন গাছ থেকে নেমে চলে গেল, কোথায় তার রুজি আছে সে নিজেও জানে না, কোথায় তার জন্য বরাদ্দ আছে জানে না। সকালে ঘুম থেকে খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা পেট ভর্তি করে পাখি আপন বাসায় ফিরে আসে। তার রুজির কোনো টেনশন আছে? কোনো চিন্তা নাই। আল্লাহর নবী বলছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে যদি যথাযোগ্য ভয় করতে পারো, তোমার রুজির কোনো অভাব হবে না, রুজির কোনো চিন্তা হবে না। ওই লোকের ভিতরে ভয় নেই, ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই, ওই লোকের ভিতরে আল্লাহর ভয় নাই যে প্রকাশ্যে গুনাহ করে নিজে ইতস্তবোধ করে হয় না, নিজে লজ্জাবোধ মনে করে না, নিজেকে নিজেকে ছোট করে না, প্রকাশ্যে গুনাহ করে, এই লোকের ভিতরে আল্লাহর ভয় নাই। মর্মে একটি হাদিস আপনাদের সামনে তুলে দেই। নবীজি বলেছেন, একটা মহিলা, একটা মেয়ে, একটা মেয়ে, মেয়েটার অপরাধ কি? একটা বিড়ালকে, বিড়াল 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 বুঝেন তো? বিড়াল বুঝেন তো আপনারা? বিল্লি বিল্লি, একটা বিড়ালকে একটা মেয়ে বেঁধে রেখে দিয়েছে। বিড়ালটাকে খেতেও দেয় নাই, বিড়ালটাকে ছেড়েও দেয় নাই, বিড়ালটাকে খেতেও দিল না, বিড়ালটাকে ছেড়েও দিল না। খেতে দেয়নি, বাধা আছে। না খেয়ে থাকতে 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 বিড়ালটা অনাহারে মারা গেল।
অনাহারে মারা গেল। আল্লাহর নবী বলছেন এই মেয়েটা আল্লাহর জান্নাত যাবে না। কেন? এই মেয়েটার আল্লাহর ভয় নেই। এই মেয়েটার ভিতর যদি আল্লাহর ভয় থাকতো, ওই বিড়ালকে খেতে না দিলে তাহলে গলা থেকে ছেড়ে দিত, আল্লাহর জমিনে বিড়াল খেয়ে বেঁচে যেত। এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় নেই, এই মেয়েটা জান্নাতি যাবে না, এই মেয়েটা জাহান্নাম যাবে। এজন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন, প্রকাশ্যে গুনাহ করে আল্লাহকে ভয় করে না, নিজেকে ইতস্তবোধ মনে করে না, আমি নিজেকে ছোট করে না, হায় আমি এত বড় অপরাধ করলাম, আমি লজ্জিত, আল্লাহর কাছে কান্নাকাটি করে না, এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই, এই লোকের ভিতরে আল্লাহর ভয় নেই। চলুন আমরা কি করতে পারি? পরকালে কামিয়াব হতে গেলে বেশি বেশি করে তওবা করুন, আল্লাহকে ভয় করুন, মাঝে মাঝে রাত্রিবেলায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করে আল্লাহকে বলুন, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে মাফ করুন। বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবুনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ তুমি আমার হিসাবকে সহজ করে দাও, আল্লাহ তুমি আমার হিসাবটাকে আসান করে দিও। কারণ আল্লাহ যদি কোনো মানুষের কাছে হিসাব চায়, এই লোক আল্লাহর সামনে হিসাব দিতে পারবে না। এই জন্য বেশি বেশি করে নামাজ পড়ুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, ইস্তিগফার করুন, আর আল্লাহকে বলুন, আল্লাহ আমরা গুনাহগার, আমরা অপরাধী, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকে মাফ করুন। কারণ